সাইকেল চালানো দেশের অর্থনীতির জন্য ক্ষতিকারক, এটা শোনার পর হাসি আসা স্বাভাবিক। তবে একটু ভেবে দেখুন, এর মধ্যে লুকিয়ে আছে একটি গভীর বার্তা। একজন সাইকেল চালক বা হেঁটে চলা ব্যক্তি আসলে কি কি করেন না? তিনি গাড়ি কেনেন না, লোন নেন না, গাড়ির বিমা করান না, তেল কেনেন না, গাড়ির সার্ভিসিং বা পার্কিংয়ে খরচ করেন না, শারীরিকভাবে সুস্থ থাকেন, ফলে মোটা হন না। এখন এই সুস্থতা আবার দেশের অর্থনীতির জন্য ক্ষতিকর, কারণ তিনি বেশি ওষুধ কেনেন না, হাসপাতালে যান না বা ডাক্তার দেখান না। তিনি জিডিপিতে উল্লেখযোগ্য খরচের জায়গা তৈরি করেন না। তার বিপরীতে একজন ফাস্টফুড ব্যবসায়ী কী করেন? দশজন হার্টের চিকিৎসক, দশজন দাঁতের ডাক্তার এবং দশজন ওজন কমানো পরামর্শদাতা বা ট্রেনারের জন্য কাজের সুযোগ তৈরি করেন। আর যারা পায়ে হেঁটে চলেন তারা তো আরও ক্ষতিকর, কারণ তারা সাইকেলটাও কেনেন না। শিক্ষণীয় বার্তা, এটা নিছক একটি রসিকতার আড়ালে বড় একটি সত্যকে তুলে ধরে। আমাদের দৈনন্দিন জীবনের স্বাস্থ্যকর অভ্যাসগুলো অর্থনীতির কোনো বিশেষ অংশে সরাসরি প্রভাব ফেলে না, তবে এটি সামগ্রিকভাবে সমাজের জন্য উপকারী। আপনার সুস্থতা শুধু আপনার নয়, পরোক্ষভাবে একটি সুস্থ জাতি তৈরিতে সাহায্য করে। তাই অর্থনীতির চিন্তা বাদ দিয়ে নিজের স্বাস্থ্যকেই অগ্রাধিকার দিন। নিজে সুস্থ থাকুন, অন্যদেরও সুস্থ থাকার অনুপ্রেরণা দিন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল।